আশা করি আপনারা ভালো আছেন গল্পে ঢুয়ে ঢুয়ে আপনাদের স্বাগত আজকের গল্প পড়বামের লেখা গল্প নিরামিশাসী বাঘ গল্প পাঠে আমি সাগর শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান গল্পটি ভালো লাগলে শেয়ার করুন লাইক করুন নমস্কার গল্প শুরু করছি নিরামিষাশী বাঘ লেখক পরশুরাম অনেক বৎসর আগেকার কথা তখন আলিপুর জন্তুর বাগানের কর্তা ডাক্তার যোগিন মুখুজ্জে যোগিন আমার বন্ধু একদিন টেলিফোনে বললে হে বড়ো বড়ো একজোড়া তিব্বতী পাণ্ডা এসেছে খাসা জানোয়ার দেখলেই জড়িয়ে ধরতে ইচ্ছে করে সাদা গা কালো পা কাজল পড়া চোখ ভাল্লুককে টেনে লম্বা করলে যে রকম হয় সেই রকম চেহারা তোমারই মতো নিরামিষ খায় দুদিন পরেই হামবুক জুতে চলে যাবো দেখতে চাও তো কাল বিকেলে এসো পরদিন বিকেলে যোগিনের কাছে গেলুম পাণ্ডা কাঙ্গারু হিপ্পো কালো রাজহাঁস সাদা ময়ূর প্রভৃতি সব রকম দুর্লভ প্রাণী দেখা হল তারপর বাঘ সিঙ্গির খাওয়া দেখছি এমন সময় নজরে পড়ল একটা বাঘ ভালো করে খাচ্ছে না যেন অরুচি হয়েছে মাংসের চার দিকে তিন পায়ে খুঁড়িয়ে বেড়াচ্ছে আর মাঝে মাঝে একটু কামড় দিচ্ছে যোগিনকে বললুম হা বেচারার একটা পা জখম হয়েছে খানিকটা মাংস কেউ যেন খাবলে নিয়েছে গুলি লেগেছিল নাকি যোগিন বললে গুলি লাগেনি বাঘটির নাম রাম খেলাওয়ান এর ইতিহাস বড় করুণ পাশের খাঁচার বাগিনীটিকে দেখো পাশের খাঁচায় দেখলুম একটা খোড়া বাগিনী রয়েছে এরও অরুচি কিন্তু তবু কিছু খাচ্ছে প্রশ্ন করলুম দুটোই খোড়া দেখছি কী করে এমন হলো যোগিন বললে এই ভাগিনীটির নাম রাম পিয়ারি রাম খেলাওয়ান আর রাম পিয়ারি দুটোই বছর দুই আগে গয়া জেলায় গড়বড়িয়ার জঙ্গলে ধরা পড়ে এদের দোস্তুর মতো মন্ত্র পড়িয়ে বিবাহ হয়েছিল তো মনের মিল হলো না তাই আলাদা খাঁচায় রাখতে হয়েছে আর অদ্ভুত তো ইতিহাসটা বলো না শুনি তোমার তো সব হয়ে গেছে এখন আমার বাসায় চলো চা খেতে খেতে ইতিহাস শুনবে যোগিনের কাছে যে ইতিহাস শুনেছিলুম তাই এখন বলছি গয়া জেলায় অনেক বড় বড় জমিদার আছেন একজন হচ্ছেন চৌধুরী রঘুবীর সিং প্রতাপপুর গ্রামে বাস করেন ইনি খুব ধনী লোক অনেক বিষয় সম্পত্তি গড়বড়িয়ার জঙ্গল এরই জমিদারির অন্তর্গত রঘুবীর রাজপুত ছত্রী এককালে খুব শিকার করতেন কিন্তু বুড়ো বয়সে তার গুরু মহাত্মা রামভর স্বামীর উপদেশে সব রকম জীবহিংসা ত্যাগ করেছেন নিরামিষ খান ত্রিসন্ধ্যা রাম নাম জপ করেন তার কড়া শাসনে বাড়ির সকলেই মায়ের কাছাড়ি রামলারা পর্যন্ত নিরামিষ খেতে বাধ্য হয়েছে রঘুবীর যখন শিকার করতেন তখন তার সহচর ছিল অকলু খাঁ সে এখন বেকার কিন্তু নিয়মিত মাসহারা পায় এবং সেলা খানায় যত বন্দুক তলোয়ার বর্ষা ইত্যাদি অস্ত্র আছে সমস্ত মেজে ঘষে চকচক করে রাখে একদিন সকালবেলা রঘুবীর সিং বাড়ির সামনে চাতালে একটা খাটিয়ায় বসে গুড়গুড়ি টানছেন আর তার পাঁচ বছরের নাতি ললু লালের সঙ্গে গল্প করছেন এমন সময় আকলু খা এসে সেলাম করে বলে হজর একটা বড় বাঘ গড়বড়িয়ার জঙ্গলে ধরা পড়েছে রঘুবীর বললেন আহা রামজির জান ওকে ফের জঙ্গলে ছেড়ে দাও লাল বললে না দাদুজি আমি ওকে পুষব রঘুবীর নাতির আবদার ঠেলতে পারলেন না হুকুম দিলেন শাল কাঠের একটা বড় পেঞ্জরা বানাও তার সামনে একটা পিছনে একটা কামড়া থাকবে যেমন কলকাতার চিড়িয়াখানায় আছে মোটা মোটা শিক লাগানো হবে দুই কামড়ার মাঝে একটা ফটক থাকবে ছাদ থেকে জিঞ্জির টানলে ফটক খুলবে তখন বাঘ কামরা বদল করতে পারবে দু দিনের মধ্যেই খাঁচা তৈরি হয়ে গেল তাতে বাঘকে পোড়া হলো দেখাশোনার ভার ওগুলো খাওয়ার ওপর পড়ল সে তার মনিবকে বললে হুজুর আমাদের যে বাঙালি ডাক্তারবাবু আছেন তিনি বলেছেন আলিপুরের চিড়িয়াখানায় প্রত্যেক বাক্যে দু তিন দিন অন্তর সাত শের ঘোড়ার মাংস খেতে দেওয়া হয় এখানে তো তা মিলবে না আপনি খাসির হুকুম করুন রঘুবীর বললেন খবরদার কোন রকম গোস্ত আমার কঠিন এলাকায় ঢুকবে না এই বাঘের নাম দিয়েছি রাম খেলাওয়ান ও গোস্ত খাবে না তবে কীরকম খানা দেওয়া হবে হুজুর খানা কি কামে কেয়া পুরি কচৌড়ি হালুয়া লাড্ডু খেলাও চাহে দুধ পিলাও রাবড়ি মলাই পেড়া বরফিবি খেলাও এইসব পবিত্র খাদ্যেরই ব্যবস্থা হলো রঘুবীর তার লোকজনদের বিশ্বাস করলেন না নাতিকে সঙ্গে নিয়ে নিজের সামনে বাঘকে খাওয়াতে এলেন বাঘ একবার শুকে পেছন ফিরে বসল রঘুবীর বললেন এসব জিনিস খাওয়া তো অভ্যাস নেই নিয়মিত দিয়ে যাও দিন কতক পরেই খেতে শিখবে দুদিন অন্তর রাম খেলাওয়ানকে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হতে লাগলো কিন্তু একটু দুধ আর মালাই ছাড়া সে কিছুই খায় না পুরি কচৌড়ি পেড়া ইত্যাদি সবই আকলু খা আর অন্যান্য চাকরদের জঠরে যেতে লাগলো মানুষকে যদি অন্য কোনো খাবার না দিয়ে শুধু ঘাস দেওয়া হয় তবে ক্ষীরের তাড়নায় সে ঘাসই খাবে রাম খেলাওয়ানো অবশেষে পুরী কচৌড়ি পেড়া প্রবৃত্তি সাত্ত্বিক খাদ্য খেতে শুরু করলে চৌধুরী রঘুবীর সিংয়ের একটি দাতব্য দাবাখানা আছে ডাক্তার কালীচরণ পাল তার অধ্যক্ষ মনিবের আদেশে কালীবাবু রোজই একবার বাঘটিকে দেখেন তিনি জন্তুর ডাক্তার নন তবু বুঝতে দেরি হলো না যে রাম খেলাওয়ানের গতিক ভালো নয় তার পেট মোটা হচ্ছে কিন্তু ফুটতি নেই ঝিমিয়া আছে কালীবাবু ডায়াগনোসিস করে রঘুবীরের কাছে এলেন রঘুবীর প্রশ্ন করলেন ক্যা খবর বাবু রাম খেলাওয়ান তো বহুত মে হ্যাঁ কালীবাবু বললেন না চৌধুরীজি মোটেই ভালো নেই ওর ডায়াবেটিস হয়েছে সে কী ভালো ভালো জিনিসই তো ওকে খেতে দেওয়া হচ্ছে আমি যা খাই বাঘও তাই খাচ্ছে কি জানেন বাঘ হলো গোস্ট খোর জানোয়ার কার্বোহাইড্রেট খাদ্য সহ্য হচ্ছে না গ্লুকোজ হয়ে বেরিয়ে যাচ্ছে রোজ তিনবার ইনসুলিন দেওয়া দরকার কিন্তু দেবে কে কী বলছো বুঝতে পারছি না তুমি বাঘের ইলাজ করতে না পারো তো পাটনা থেকে বড় ডাক্তার আনাও আপনি ইচ্ছে করলে বড় ডাক্তার আনতে পারেন কিন্তু কেউ কিছুই করতে পারবে না ছাগল যেমন মাংস হজম করতে পারে না বাঘ তেমনি পুরি কচৌড়ি পারে না ওকে যদি বাঁচাতে চান তবে মাংসের ব্যবস্থা করুন রঘুবীর সিং চিন্তিত হয়ে বললেন বড়ই মুশকিল কী বাত আচ্ছা কাল আমার গুরু মহারাজ রাম ভরসেজি আসছেন তিনি কী বলেন দেখা যাক গুরু মহারাজ এলেন রঘুবীর তাকে বাঘ দেখাতে নিয়ে গেলেন डॉक्टर कालीबाबू बाबूओ संगे गलन राम भरोसे जी खाचा सामने दाड़िए बाघ के प्रश्न को लें क्या बेटा राम खिलावन क्या हुआ तेरा बाघ मृदुसर उत्तर दिले हलोम राम भरोसे बोल समझ लिया अरे ये तो बहुत मामूली बीमारी बिरहा हुआ कालीबाबू बोलले बोलें बिरहा की रकम बयाराम नहीं समझा বাঘ বাঘিনী মানতা কালীবাবু বললেন ও বাঘের বিরহ হয়েছে তাই ঝিমিয়া আছে তবে চটপট বাঘিনী জোগাড় করুন চৌধুরী রঘুবীর সিংয়ের লোকবল অর্থবল প্রচুর তিন দিনের মধ্যে একটা তরুণী বাঘিনী ধরা পড়ল রাম ভরসেজি তার নাম রাখলেন রাম পিয়ারি বিধান দিলেন আলাদা পিঞ্জরায় রেখে বাঘিনীকে পৌড়ি কচুরি ওয়গারা খেতে দেওয়া হোক যখন নিরামিষ ভোজনে অভ্যস্ত হবে বাঘ বাঘিনী দুজনেই সাত্বিক স্বভাব পাবে তখন পুরুত ডাকিয়ে বিয়ে দিয়ে এক খাঁচায় রাখবে ক্ষীরের জ্বালায় বাঘিনীও ক্রমশ পুরি কচৌড়ি পেড়া ইত্যাদি খেতে আরম্ভ করলে সাত্ত্বিক আহারের ফলে বাঘের যেসব উপসর্গ দেখা দিয়েছিল বাঘিনীরও তাই দেখা গেল তখন ভরস স্বামীর উপদেশে ঘটা করে বিয়ে দেওয়ার আয়োজন হলো ঢোল বাজলো পুরোহিত মিশিরজি মন্ত্র করলেন তবে দুই থাবা এক করে দেওয়ার সাহস তার হল না বাঘবাগিনীর বাসের জন্য একটা খাঁচা ফুল দিয়ে সাজিয়ে তার মধ্যে বড় বড় বার কষে নানা প্রকার খাদ্য সামগ্রী এবং পান সুপারি কর্পূর ছোয়াড়া নারকেল কুচি প্রবৃত্তি দ্রব্য রাখা হল বিবাহ সভায় রঘুবীর সিং তার আত্মীয় স্বজন রামভারসজি কালীবাবু আকলু খাঁ এবং আরও বিস্তর লোক উপস্থিত ছিলেন সকলেই আশা করলেন যে এইবারে এদের মেজাজ ভালো থাকবে খাদ্য হজম হবে দুটিতে মিলেমিশে সুখে ঘরকান্না করবে বর বরকনের শুভদৃষ্টি বিনিময়ে কেমন হয় দেখবার জন্য সকলেই উদ্গ্রী হয়ে আছেন শুভ মুহূর্তে শাঁখ বেজে উঠল বিহারের প্রথা অনুসারে পুরো নারীরা চিৎকার করে গাইতে লাগলেন পরদেশিয়া আওয়েল আঙ্গনা অকলু খা কপার টেনে দিয়ে নবদম্পতিকে এক খাঁচায় পুড়ে দিলে ফ্রয়েডের শিষ্যরা যাই বলুন প্রাণীর আদিম প্রেরণা খুদ পিপাসা রাম খেলাওয়ান আর রাম পেয়ারি হিংস্র সাপদ নামের আগে রাম যোগ করে এবং অনেক দিন নিরামিষ খাইয়েও যে স্বভাব বদলানো যায়নি চার চক্ষুর মিলন হওয়া মাত্রই আমিষ বুভুক্ষু দুই প্রাণীর ক্যানেবল প্রবৃত্তি চাগিয়ে উঠল প্রচণ্ড গর্জন করে ঝাঁপিয়ে পড়ে পরস্পরের সামনের বাঁ পায়ে কামড় দিয়ে এক এক গ্রাস মাংস তুলে নিলে বাঘের গর্জন রক্তের স্রোত মানুষের চিৎকার লুলালের কান্না সমস্ত মিলে সেই বিবাহ সবাই হুলুস্থুল পড়ে গেল রঘুবীরের আদেশে অকলু খাঁ একটা জ্বলন্ত মশালের খোঁচা দিয়ে কোনো রকমের বাঘ দুটোকে তফাত করে তাদের নিজের নিজের খাঁচায় পুড়ে দিলে রামভারস মহারাজ বললেন এই দুই জীব পূর্বজন্মে পাপ করেছিল তাই এই দশা হয়েছে এদের চরিত্র দুরস্থ হতে আরও চুরাশি জন্ম লাগবে রঘুবীর সিং জিজ্ঞাসা করলেন ডাক্তারবাবু এখন কি করা উচিত কালীবাবু বললেন চৌধুরীজি আপনার চেষ্টা ত্রুটি করেননি এরা যখন কিছুতে সাত্বিক হলো না তখন আর দেরি না করে এদের আলিপুর পাঠিয়ে দিন তারপর যোগিন আমাকে বললে রঘুবীর সিং বাঘ দুটোকে বিদায় করতে রাজি হলেন কালীবাবুর সঙ্গে আমার পরিচয় ছিল তিনি সমস্ত ঘটনা জানিয়ে আমাকে একটি চিঠি লিখলেন জিজ্ঞাসা করলেন আলিপুর জু এই দুটো বাঘকে রাখবে কি না খোড়া বাঘ শুনে ট্রাস্টিরা প্রথমে একটু খুঁতখুঁত করেছিলেন কিন্তু চৌধুরী রঘুবীর সিং দিলদরিয়া লোক ব্যাঘ্র দম্পতির যৌতুকস্বরূপ হাজার এক টাকার একটা চেক আগাম পাঠিয়ে দিলেন আর কোনো আপত্তি হলো না রাম খেলাওয়ান আর রাম পেয়ারি কালীবাবুর সঙ্গে এসে আমাদের এখানে ভর্তি হলো এখন মোটর উপর ভালোই আছে তবে অনেকদিন আহারের ফলে এদের প্যাঙ্ক্রিয়াস ড্যামেজ হয়েছে হজম শক্তি কমে গেছে মেজাজও খিটখিটে হয়েছে স্বামী স্ত্রীর মোটেই বনে না